কেমন লাগছে বলেন তো? এত সুন্দর একটা কালারের, খুবই চমৎকার একদম, মানে দেখেন এটাকে কি বলে, ছাই কালার বলা যেতে পারে, তাই না? একদম ছাই কালারের ভিতরে খুবই সুন্দর, একেবারে মানে এত সুন্দর। দেখেন একদম ওড়নাটা অনেক বড়। আর এই হলো এটা কামিজের কাপড়টা, কামিজের কাপড়টা এই যে এই পাশে একই রকম, দুই পাশেই একই রকম। আর এখানে খুব সুন্দর একটা পাড় দেওয়া আছে, এই দেখেন পাড়টা কত চমৎকারভাবে দেওয়া। এটা চাইলে আপনি হাতায়ও দিতে পারেন, আবার কামিজের নিচেও সুন্দর করে দিতে পারেন, অথবা গলায় চাইলে এখানে খুব সুন্দর করে পাড়টা কেটে বসায় দিতে পারেন। তো এই যে এটা লম্বা হচ্ছে আর পঁয়তাল্লিশ বা ছিচল্লিশ পর্যন্ত হবে, আর বডি হচ্ছে আছে ছেষট্টি, ঠিক আছে? এই যে আর এটার প্যান্টের মানে পায়জামার কাপড়টা হলো এই যে একেবারে সুন্দর কটনের, একেবারে ম্যাজেন্টা কালারের, এটা কি বলে ছাই কালারের ভিতরে হলুদ আর হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশনে খুবই সুন্দর। দেখেন একেবারে মানে খুব সুন্দর। তার সাথে হচ্ছে মানে তার থেকে বেশি সুন্দর আমার কাছে মনে হয় ওড়নাটা। ওড়নাটা দেখেন কত বড়, আর এত সুন্দর ওড়নাটা, পাতলা এবং খুব সফট একটা ওড়না, মানে মনে হয় কি সারাক্ষণ ওড়নাটা পরে থাকি এরকম। একে তো পাতলা, তারপরে আবার খুবই মানে সফট। এরকম সাধারণত ওড়না হয় না, এই ওড়নাটা একটু ব্যতিক্রম, আসলেই অনেক সুন্দর। মানে আমার কাছে ওড়নাটা এত বেশি ভালো লাগছে। তো এই যে ব্যাক ক্যামেরা দিয়ে আমি আরো সুন্দর করে দেখাই দেবো না যে কি সুন্দর, একেবারে খুবই সুন্দর ওড়নাটা। এই হলো ওড়না, এই হলো কামিজ, এই হলো এটা সালোয়ারটা, এই ছিল। পিছন থেকে আরেকটু সুন্দর করে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, তাহলে বুঝতে আরো সুন্দর হবে কালারটা। এই যে দেখেন, এই যে কাছের থেকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। সাথে যে এই এই জামাটার হচ্ছে কি পাড়টা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, পাড়টা চমৎকার একটা পাড় দেওয়া। আর এই যে এটা হইলো ওই যে কামিজের কামি মানে কি কয় পায়জামা, ভুলে গেছি, এটা হলো পায়জামার কাপড়টা।
এটা হলো ওড়নাটা, এত সুন্দর, এত সুন্দর। দেখেন একেবারে পাতলা সফট, একেবারে খুবই সুন্দর।
এ তরকারি দুই।
এই যে এখানে আছে যে সুন্দর করে নিচে আবার একটু স্টেপ স্টেপ দেওয়া আছে। এই যেল পুরো ওড়নাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, কেমন লাগলো থ্রি পিসটা।